আজকে তো মায়ের হাতের চ্যাপার পুলি খাবো। আর এই চ্যাপার পুলিটা বানানোর জন্য আমার বাবা কিন্তু প্রায় বলে, কিন্তু আমার মা খুবই খুবই রাগ করে এই চ্যাপার পুলিটা বানানোর জন্য। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি তো ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর এখানে যে আমাদের পাশের বাসায় মানে গাছ লাগিয়েছিল কুমড়া গাছ, তো সেখান থেকে ফ্রেশ কুমড়া পাতা নিয়ে আসা হয়েছে। আর এখানে যে বেশ কিছুটা চ্যাপা মা ধুয়ে পরিষ্কার করে নিচ্ছে। আর আমার বাবার কিন্তু অনেক অনেক পছন্দের এই চ্যাপার পুলি, কিন্তু আমার মা একদমই এটা বানাতে পছন্দ করে না, কারণ হচ্ছে অনেক প্যারা। এখানে যে কুমড়া পাতা চ্যাপা এগুলা মানে অনেক স্টেপ করতে হয় দেখে মা খুবই খুবই বিরক্ত হয়। তারপরও আজকে যখন আবদার করলো বাবা খাওয়ার জন্য, তখন এই যে পাশের বাসা থেকে নিয়ে আসলো কুমড়া পাতা। আর এটা কিন্তু আমি আমার মার মতো করতে পারি না, নাহলে কিন্তু আমি করে খাওয়াতে পারতাম। আর এদিক দিয়ে কুমড়া পাতা পুলি বানাচ্ছে, তার মধ্যে কিন্তু আমার মার তো মেজাজ মর্জি এতটা ভালো না, কারণ হচ্ছে মানে এটা বানাতে একদমই যেহেতু পছন্দ করে না, তো মাকে বলেছিলাম ভালো করাই করি, তো মা বলল এত কিছু করতে পারবো না, যা পেয়েছি সামনে তাই দিয়ে রান্না করছি। তো এখানে দেখতে পাচ্ছেন মশলাটা কষানো হচ্ছে। আর এই যে এখন এই যে শুকনা মরিচের গুঁড়া দিল, আর প্রথমে কিন্তু কাঁচা মরিচ বাটা দিয়েছিল। তারপর এই যে ধুয়ে রাখা মানে চাপাগুলো দিয়ে দেওয়া হলো। আর এখন এই যে বেশ কিছুটা রসুন কুচি, তারপরে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ফালি সবই দেওয়া হবে এখানে একসাথে। আর এখানে যে সবগুলো একসাথে ভাজা ভাজা করে নেওয়া হবে, আর কিন্তু এখানে আর কোনো পানি অ্যাড করা হবে না। তারপর এখানে যে বেশ কিছুটা কাঁচামরিচ ফালি দেওয়া হলো। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর এই যে মানে ভিতরে পুরটা কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। তারপর এখানে যে একটা বেটার তৈরি করে নেবে, চালের গুঁড়া নেওয়া হলো এখানে। তো এখানে 3 টেবিল চামচ নেওয়া হয়েছিল চালের গুঁড়া, তারপর এখানে হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ ধনে গুঁড়া, তারপরে যে স্বাদ মতো লবণ, আর এই যে ঝালটা পরিমাণ মতো ভুজে দেওয়া হলো। দিয়ে পানি দিয়ে আমরা যেরকম এই যে বেগুনের একটা বেটার করি সেরকম করতে হবে। তো বেটারটা যেরকম হবে। আর এই যে কুমড়া পাতার ভিতরে মা পুর ভরে দিল। এখন এই যে বেটারে ভালো করে ডুবিয়ে তারপরে তেলে দেওয়া হলো। আর এটার মজাটাই বেশি অন্যরকম লাগে, কারণ হচ্ছে ভিতরে পুরটা দিয়ে ভাত মাখা হয় আর উপরে মচমচা ক্রিস্পি থাকে, দারুণ ভালো লাগে খেতে। এখন এই যে চুলার আঁচটা মিডিয়াম রেখে ভাজা হচ্ছে।
তো এটা কিন্তু ভাজা হয়ে গেছে, আর এখন এটা আমি গরম ভাত দিয়ে খাবো। তো এখানে কিন্তু আমি একটা পুলি নিয়েছি, আমার কিন্তু দুইটা লেগেছিল, এতটা ভালো লেগেছিল যে আমি একটাতে আমার মন ভরে নাই। তারপর এক পিস মানে এক টুকরা লেবু তো লাগবেই। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য।